মহালয়া শুভ অথবা অশুভ সে নিয়ে তর্ক চলবে। এই রীতির সঙ্গে গঙ্গার যোগ ঠিক কতটা? পুরাণ বলছে, জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক মৃত্যু দেবতা যম। হিন্দু মহাকাব্য অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করেন, তাদের উত্তরপুরুষদের গৃহে অবস্থান করেন। এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তাঁরা পুনরায় পিতৃলোকে ফিরে যান। শাস্ত্র মতে পূর্বপুরুষরা এই সময় বা ক্ষণে মর্তে নেমে আসেন। পূর্বপুরুষরা বংশধরদের জলগ্রহণ করে থাকেন। মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে খেতে দেওয়া হলো শুধুই সোনা আর ধনরত্ন। কারণ জিজ্ঞাসা করলে কর্ণ জানতে পারেন তিনি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করেননি, তাই তার এই দশা। কর্ণকে পনেরো দিনের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন দেবরাজ ইন্দ্র। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দিলেন। তার পাপস্খালন হল। দক্ষিণায়নের সময় যমলোকের দ্বার খোলা থাকে এবং বিষ্ণুলোকের দ্বার বন্ধ থাকে। তাই ভীষ্ম তাঁর ইচ্ছামৃত্যু বর প্রয়োগ করেছিলেন। পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ অমাবস্যা হল তর্পণের শ্রেষ্ঠ তিথি। মহালয়ার ভোর থেকেই গঙ্গা তীরে জনজোয়ার। মহালয়া তর্পণাদির জন্য প্রশস্ত পক্ষ। এখন প্রশ্ন হল, তর্পণ কি শুধু গঙ্গাতেই করতে হয়, নাকি অন্য জলাশয় যেমন পুকুরেও করা সম্ভব? শাস্ত্রমতে গঙ্গা ছাড়াও তর্পণ করা সম্ভব। যে কোনো জলাশয়েই এই কাজ করা যেতে পারে, তবে গঙ্গায় এই তর্পণ করা বিশেষ শুভ বলে মনে করা হয়। শাস্ত্র বলছে, যখন জলদান করা হয় তার মধ্যে যেন বৃষ্টির জল না মেশে। তবে তর্পণ শুধুমাত্র অন্তরের ভক্তি, তাই গঙ্গাকে ধর্মের নামে অহেতুক কলুষিত করবেন না।